নমস্কার, আমার নাম সঞ্চিতা। দেশ বিদেশ ও রাজ্য রাজনীতি, খেলা ও বিনোদনের বাছাই করা সঠিক ও নির্ভরযোগ্য খবর জানতে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন প্রথমে দেখে নেই আজকের বিশেষ বিশেষ খবর। সংবাদ শিরোনাম।
মমতার সভায় গিয়ে হুমায়ুন শুনলেন দল থেকে সাসপেন্ড, নিজের দল তৈরির পাল্টা হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা, কোচবিহারে বিএসএফের গুলিতে মৃত্যু বাংলাদেশি নাগরিকের। এফআইআর না করতে দিলে রাষ্ট্রপতি শাসন জারি করত, আমরা অমিত শাহের চালাকি ধরে ফেলেছি, বহরমপুরে মমতার। মোদির বারাণসীতে সেক্স র্যাকেট, স্পায়ের আড়ালে দেহ ব্যবসা, কাঠগড়ায় বিজেপি নেত্রী। এনিউমারেশন ফর্ম আপলোডে ত্রুটি সংশোধনের সুযোগ, বিএলওদের জন্য রোলব্যাক অপশন কমিশনের। উচ্চ মাধ্যমিকের ফি নিয়ে অপপ্রচার শুভেন্দুর, পাল্টা সিবিএসইর নথি প্রকাশ্যে এনে খোঁচা ব্রাত্যর। পুরুলিয়ায় মুছে যেতে পারে দেড় লাখেরও বেশি ভোটারের নাম, পর্যবেক্ষকের সঙ্গে সর্বদলীয় বৈঠক। এই জেলায় মোট ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ একুশ হাজার চারশো বিয়াল্লিশ। ভোটের আগে জনদাবি পূরণে জেলাভিত্তিক শীর্ষ আধিকারিক নিয়োগে তৎপর নবান্ন, বিজ্ঞপ্তি জারি মুখ্য সচিবের দফতর থেকে। দুই বাঙালিসহ চার ডাক্তারি পড়ুয়ার মৃত্যু উত্তরপ্রদেশে, লরিতে ধাক্কা গাড়ির, মিলল মদের বোতল, চিপসের প্যাকেট। শাসক শিবিরে দ্বন্দ্বের কারণ সালিম বক্সকে সরানো হল কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়ামকের পদ থেকে। স্বস্তির পরদিনই ধাক্কা রাজ্যের। উচ্চ প্রাথমিকের নিয়োগে সুপার নিউমেরারি পদ তৈরির সিদ্ধান্ত খারিজ করে দিল হাইকোর্ট। এক ধাক্কায় পনেরো ডিগ্রিতে নেমে গেল কলকাতার পারদ, দার্জিলিংয়ে পাঁচ ডিগ্রি। চলতি সপ্তাহেই কি জাঁকিয়ে শীতবঙ্গে? অঙ্গনবাড়িতে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা লোপাট, বসিরহাটে কর্মীর বাড়ির বাইরে বিক্ষোভ। চাকরি বহালের রায় কেউ চ্যালেঞ্জ করলে সুপ্রিম কোর্টে লড়বেন বিকাশ, সিদ্ধান্ত দলীয় সাংসদের বোধের উপর ছাড়লেন সালিম। ভোটের আগে অনেকে ব্ল্যাকমেল করে, নাম না করে হুমায়ুনকে মমতার তীর, শাস্তির ঘোষণায় স্পষ্ট রাজনৈতিক পরিকল্পনাও। চাপের কাছে নতি স্বীকার করার পাত্র নন মোদি, ভারতে আসার আগে প্রধানমন্ত্রীর প্রশংসা পুতিনের মুখে, আর কি বললেন?
খালেদা জিয়াকে রাতেই লন্ডনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত, এখনও হৃদযন্ত্রে জটিলতা, এয়ার অ্যাম্বুলেন্স দিচ্ছে বন্ধুদেশ। রুশ সেনাঘাঁটিতে মোতায়েন ভারতীয় রণতরী ও লড়াকু জেট, বন্ধু পুতিনের উপহারে শত্রুদের ঘুম কাড়বে নয়াদিল্লি। ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়েছে, কেবল টমেটো নয়, রোজের ডায়েট থেকে বাদ দিতে হবে আরও পাঁচ সবজি। আইপিএল থেকে কেন অবসর নিলেন, কে কেআর ছাড়া নিয়ে মুখ খুললেন রাসেল। শামির আগুনি বোলিং, অভিমন্যুর দাপট, সৈয়দ মুস্তাকের টানা দুই জয়ের শীর্ষে বাংলা, চার উইকেট নিয়ে ম্যাচের সেরা শামি। পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষ বিরতি বৈঠক আবার ব্যর্থ, নতুন করে সামরিক সংঘাত শুরুর আশঙ্কা।
এবার আসছি বিস্তারিত খবরে।
মমতার সভায় গিয়ে হুমায়ুন শুনলেন দল থেকে সাসপেন্ড, নিজের দল তৈরির পাল্টা হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। বেলডাঙ্গায় বিশে ডিসেম্বর বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেছিলেন হুমায়ুন কবির। বাবরি মসজিদ ধ্বংসের দিন ওই মসজিদ প্রতিষ্ঠার দিন হিসেবে বেছে নেওয়ায় বিস্তর আপত্তি রয়েছে তৃণমূল নেতৃত্বের, যে কারণে হুমায়ুনের সঙ্গে দূরত্ব বজায় রেখেছিল তৃণমূল। অবশেষে তৃণমূল থেকে নিলম্বিত হলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বৃহস্পতিবার কলকাতায় তৃণমূল ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে মুর্শিদাবাদ জেলার এই বিতর্কিত নেতাকে দল থেকে নিলম্বিত করার কথা ঘোষণা করেন কলকাতার মেয়র তথা রাজ্যের পুর ও নগরান্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এই সাংবাদিক বৈঠকে ফিরহাদের সঙ্গে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলের দুই নেতা, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান ও হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। মুর্শিদাবাদ জেলের এই দুই নেতা দলের সিদ্ধান্তকে যথার্থ বলে ব্যাখ্যা করেছেন, তবে সাসপেনশন সংক্রান্ত কোনো চিঠি তিনি পাননি বলেই দাবি করেছেন হুমায়ুন। বৃহস্পতিবারের সাংবাদিক বৈঠকে ফিরহাদ জানিয়ে দিয়েছেন, দল আর তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা, কোচবিহারে বিএসএফের গুলিতে মৃত্যু বাংলাদেশি নাগরিকের। নিহত যুবকের নাম সবুজ হাসান, তিনি বাংলাদেশের লালমনিরহাট এলাকার বাসিন্দা। অভিযোগ, বুধবার গভীর রাতে আরও কয়েকজনের সঙ্গে বাংলাদেশ থেকে কাটাতার পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিলেন সবুজ। সে সময় তাদের পথ আটকায় বিএসএফের একশো ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়ন। তাতে না দমে উল্টে বিএসএফের ওপর হামলা চালানোর চেষ্টা করেন অনুপ্রবেশকারীরা। আত্মরক্ষার জন্য পাল্টা গুলি চালায় সীমান্তরক্ষী বাহিনী, তাতেই মৃত্যু হয় ওই বাংলাদেশের। রাতেই সবুজকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে বুধবার রাতের এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকায়। খবর পেয়ে নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসনও। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ উপপরিষদ তন্ময় মুখোপাধ্যায় বলেন, রাতেই বিএসএফের তরফে আমাদের খবর দেওয়া হয়েছে। মৃত ব্যক্তির পরিচয়ও জানা গিয়েছে, তিনি বাংলাদেশি। তার দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনা এসআইআর না করতে দিলে রাষ্ট্রপতি শাসন জারি করত, আমরা অমিত শাহের চালাকি ধরে ফেলেছি, বহরমপুরে মমতা। মালদাহের পর বৃহস্পতিবার মুর্শিদাবাদের বহরমপুরে জনসভা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিন্যাসগতভাবে মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত জেলা, ফলে এসআইআর আবহে মুর্শিদাবাদের সভায় মমতার বক্তব্যকে গুরুত্ব দিয়ে দেখছে ওয়াকিবহর মহল। মমতার কথায়, ভাগ্যিস আমি বীরভূমে জন্মেছিলাম, নয়তো আমাকেও বাংলাদেশি বলত। শুনে রাখুন, বাংলায় এনআরসি করতে দেব না। আমার গলা কেটে দিলেও এখানে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, তাওকে তাড়াব না। রোহিঙ্গা বাংলায় কোথা থেকে আসবে? রোহিঙ্গা তো আসবে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা দিয়ে। সীমান্ত, আইটিবিপি, বিএসএফ, পাসপোর্ট, ভিসা সবই তো কেন্দ্রের হাতে। এখন দোষ দিলে হবে? এসআইআর নিয়ে ধর্মের রাজনীতি। মমতার কথায়, প্রতি বছর ছয় ডিসেম্বর সম্প্রীতি দিবস পালিত হয়। সব ধর্মের মানুষ সেখানে অংশগ্রহণ করেন। সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের রক্ষা করবেন, এটাই তো নিয়ম। বাংলা সব ধর্মকে সম্মান করে, কিন্তু সাম্প্রদায়িক শক্তিকে মানবে না। এরপর বিজেপির উদ্দেশ্যে মমতা বলেন, যারা এসআইআর আবহে মারা গিয়েছেন তাদের মধ্যে তো অর্ধেকের বেশি হিন্দুও রয়েছেন। যে গাছের ডালে বসেছেন সেই ডাল।
দুদিনের সফরে বৃহস্পতিবার ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা শোনা গেল তার গলায়। ইন্ডিয়া টুডেকে দেওয়া একটি সাক্ষাৎকারে পুতিন জানিয়েছেন, প্রধানমন্ত্রী মোদী চাপের কাছে নতি স্বীকার করেন না। মার্কিন শুল্ক নিয়ে প্রশ্ন করা হয়েছিল রুশ প্রেসিডেন্টকে। সেই প্রশ্নের প্রেক্ষিতে পুতিন বলেন, চাপের সামনে নথি স্বীকার করার পাত্র নন প্রধানমন্ত্রী মোদী। ভারতের প্রধানমন্ত্রীকে বন্ধু বলে অভিহিত করে পুতিন জানিয়েছেন, ভারত সফরের জন্য মুখিয়ে রয়েছেন। এই সফরে ভারত এবং রাশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সমঝোতা নিয়ে বহু আলোচনা হবে বলেও জানান তিনি। ইন্ডিয়া টুডেকে তিনি বলেন, মহাকাশ গবেষণা, পরমাণু শক্তি, জাহাজ নির্মাণ, বিমান নির্মাণ সহ একাধিক ক্ষেত্রে ভবিষ্যতের স্বার্থে ভারত এবং রাশিয়া একসঙ্গে কাজ করছে। তিনি এও জানান, ভারত এবং রাশিয়া কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার নিয়েও আলোচনা করবে। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বের প্রশংসা করে পুতিন বলেন, ভারত দারুণ দেশ। সে দেশের অর্থনীতি সাত দশমিক সাতচল্লিশ শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। এটা প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বের একটি সাফল্য। সবসময় কিছু সমালোচক থাকেন যারা বলেন আরও ভালো হতে পারত, কিন্তু ফলাফলই তাদের সবটা বলে দেয়। গত সেপ্টেম্বরে চীনে এসসিও সম্মেলনে মোদীকে নিজের গাড়িতে চাপিয়েছিলেন পুতিন। এই প্রসঙ্গে রুশ প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে গাড়িতে ঘোরার পরিকল্পনা আমারই ছিল। এটা আমাদের বন্ধুত্বের স্মারক। পুতিন জানান, ওই গাড়ি সফরে তারা এসসিও সম্মেলনের কর্মসূচি নিয়ে আলোচনা সেরে নেন। রুশ প্রেসিডেন্টের কথায়, এটা পূর্ব পরিকল্পিত ছিল না। আমরা বাইরে বেরিয়েছিলাম, সেখানে আমার গাড়িটা ছিল। আমিই প্রস্তাব দিলাম যে চলুন আমরা একসঙ্গে গাড়িতে উঠি। ওটা দেখনদারির জন্য ছিল না, আমরা বন্ধু হিসাবেই গাড়িতে উঠেছিলাম।
মোদির আমন্ত্রণে ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে ভারত সফরে আসছেন পুতিন। বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লিতে অবতরণ করবেন তিনি। সেজন্য আগেভাগেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। রুশ প্রেসিডেন্টের ভারত সফরের আগে পাঁচ স্তরীয় নিরাপত্তা বলয় প্রস্তুত করা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, রাশিয়া থেকে জনা পঞ্চাশ শীর্ষ নিরাপত্তাকর্মী আগেই দিল্লি পৌঁছে গিয়েছেন। পুতিনের কনভয় যেসব পথ ধরে যাওয়ার কথা, সেগুলিতে দিল্লি পুলিশ এবং এনএসজির কর্তাদের সঙ্গে একবার
জঙ্গলমহল পুরুলিয়ায় নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে এক লাখ একষট্টি হাজার নশো পনেরো জন ভোটারের। তার মধ্যে মৃত ভোটার বিরাশি হাজার দুশো দশ, স্থায়ীভাবে অন্যত্র সরে গিয়েছেন ঊনষাট হাজার আটশো ষোলো জন, অন্য জায়গায় নাম রয়েছে চার হাজার চারশো ছাব্বিশ জন, এছাড়া অন্যান্য রয়েছে। এই জেলায় মোট ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ একুশ হাজার চারশো বিয়াল্লিশ। এসআইআরের কাজ দেখতে গত মঙ্গলবারই পুরুলিয়ায় আসেন নির্বাচন কমিশনের পর্যবেক্ষক দেবীপ্রসাদ কারনাম। বুধবার তিনি পুরুলিয়া জেলা প্রশাসনিক ভবনে জেলাশাসকের কনফারেন্স রুমে সর্বদলীয় বৈঠক করেন। সেই বৈঠক থেকেই তৃণমূল, বিজেপির পাশাপাশি একাধিক রাজনৈতিক দল নানান দাবি তোলেন। পর্যবেক্ষক জানিয়ে দেন, কোনো সঠিক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে না। তবে পুরুলিয়া জেলা বিজেপি জানিয়েছে, একষট্টি হাজার ছশো চার জন যে ফ্রোজেন ভোটার রয়েছে তাদের ম্যাপিং হয়েছে বাবা মা বা দাদু ঠাকুমাকে সঙ্গে নিয়ে। এই জায়গাতে কিছু গরমিল থাকতে পারে। উদাহরণ দিয়ে পুরুলিয়া জেলা বিজেপি জানিয়েছে, বেশ কিছু জায়গায় শ্বশুরকে বাবা বলে চালানো হচ্ছে। এছাড়া বংশপরম্পরায়ভাবে এদেশের নাগরিক অথচ নথিপত্র নেই, এই সংক্রান্ত ভোটারদেরকে বিভিন্ন তথ্য ও রিপোর্টের ভিত্তিতে নির্বাচন কমিশন ভোটার তালিকায় নাম তুলে দেবে। এক্ষেত্রে যাতে কোনো রকম কারচুপি না হয় সেটি খতিয়ে দেখার দাবি তোলেন তারা। কারণ এই জেলায় এমন ভোটারের সংখ্যা প্রত্যেকটি বুথে পাঁচ থেকে সাতজনের বেশি থাকার সম্ভাবনা নেই। সেই সংখ্যাটা যদি বাড়ে তা ভাবার বিষয়। তাই ওই দিকেও নজর দেওয়ার কথা বলেছে বিজেপি।
উচ্চমাধ্যমিক পরীক্ষার ফি নিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় বাগযুদ্ধে জড়ালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ও বিরোধী দলনেতা। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে Suvendu Adhikari লেখেন, শিক্ষা অবৈতনিক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো না কোনোভাবে ফন্দি এঁটে ছাত্রছাত্রীদের থেকে ঠিক পয়সা উসুল করার ধান্দা করবেই করবে। দীর্ঘ পোস্টে শুভেন্দু ওই ফি নিয়ে নানা কথা লিখেছেন, যা অপপ্রচার বলে দাবি রাজ্য সরকারের। এর জবাব দিতে পাল্টা সিবিএসসির নথি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার অভিযোগ, বিরোধী দলনেতা তার চিরাচরিত ঢঙে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছেন উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফি নিয়ে।
গত সপ্তাহে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রতিটি সেমেস্টার পরীক্ষায় বসার ফি বেঁধে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। স্কুলগুলি সেমেস্টার পিছু পরীক্ষার্থীদের থেকে সর্বোচ্চ সত্তর টাকা নিতে পারবে। গত শুক্রবার সংসদ এই নির্দেশিকা জারি করেছিল। আসলে চলতি বছর থেকে রাজ্যে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রম সেমেস্টার ভিত্তিক করা হয়েছে। সেমেস্টার পিছু কয়েকটি স্কুলের বিরুদ্ধে মাত্রাতিরিক্ত ফি আদায়ের অভিযোগ উঠেছে। সেই অভিযোগ পাওয়া মাত্রই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কড়া সিদ্ধান্ত নিয়েছে নির্দিষ্ট ফি বেঁধে দিয়ে। কিন্তু এরপরও বিরোধী দলনেতার এ নিয়ে দীর্ঘ পোস্ট কার্যত পড়ুয়া অভিভাবকদের বিভ্রান্তি করার জন্য বলেই মনে করছেন শিক্ষামন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় পাল্টা তিনি পোস্ট করেছেন, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর ফি সংক্রান্ত নোটিশ। তাতে তুলনা করা অনেক সহজ যে কোন বোর্ড বেশি ফি নিচ্ছে। এক্স হ্যান্ডেলে ব্রাত্য লিখেছেন, বিরোধী দলনেতা তার চিরাচরিত ঢঙে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছেন উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফি নিয়ে। ওনার জ্ঞাতার্থে কেন্দ্রীয় সরকারের অধীন সিবিএসই বোর্ডের দু হাজার পঁচিশের পরীক্ষার ফির নোটিশটা দিলাম। রাজ্য সরকার বিনামূল্যেই সকলের পড়াশুনো চালায়। এর সঙ্গে সঙ্গে সভাপতি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রেস বিজ্ঞপ্তিও সংযুক্ত করলাম সবার জ্ঞাতার্থে, যাতে সত্য মিথ্যা সকলের সামনে পরিষ্কার হয়ে যায়। বিভ্রান্তিমূলক অপপ্রচার বন্ধ হোক।
স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা, ফ্ল্যাটেই চলছিল যৌন চক্র, তাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের লোকসভা কেন্দ্র বারাণসীতে। কাঠগড়ায় আবার বিজেপিরই এক নেত্রী, নাম শালিনী যাদব, যিনি আবার একসময় লড়েছিলেন প্রধানমন্ত্রীরই বিরুদ্ধে। গত সোমবার রাতে বারাণসীর একটি ফ্ল্যাটে হানা দিয়ে বড়সড় যৌন চক্রের হদিশ পেয়েছে পুলিশ। ওই ফ্ল্যাট থেকে নজন মহিলা এবং চার যুবককে গ্রেফতার করা হয়। পুলিশের প্রাথমিক ধারণা, এই ফ্ল্যাটে রমরমিয়ে চলছিল সেক্স র্যাকেট। স্পায়ের আড়ালে রমরমিয়ে দেহ ব্যবসা চালানো হচ্ছিল। পুলিশ সূত্রের খবর, উত্তরপ্রদেশের বিভিন্ন জেলা থেকে মহিলারা আসতেন ওই ফ্ল্যাটে। সেখানে বেশ কিছু আপত্তিকর জিনিসপত্র পাওয়া গিয়েছে। বিরোধীদের অভিযোগ, এই গোটা চক্রের নেপথ্যে রয়েছেন শালিনী যাদব নামের এক ফ্যাশন ডিজাইনার। এই শালিনী কংগ্রেস, সমাজবাদী পার্টি ঘুরে এখন বিজেপিতে। ঘটনাচক্রে ওই ফ্ল্যাটটি নথিভুক্ত অরুণ যাদব নামের এক ব্যক্তির নামে, যিনি আবার বিজেপি নেত্রী শালিনী যাদবের স্বামী। শালিনী অবশ্য পুরো বিষয়টিতে তার যোগ নেই বলে দাবি করেছেন। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে শালিনী দাবি করেছেন, অহেতুক বিরোধীরা তার নামে কুৎসা করছেন। যে ফ্ল্যাটে যৌনচক্রের হদিশ মিলেছে সেটিও তার নয়। বিরোধীরা অবশ্য শালিনীর গ্রেফতারি দাবি করছেন। এই শালিনী যাদব একসময় কংগ্রেসে ছিলেন। দু হাজার সতেরো সালে বারাণসীর মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। দু হাজার উনিশ সালে সমাজবাদী পার্টিতে যোগ দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেই ভোটে লড়েন। সেবার হারের পর দু হাজার তেইশ সালে বিজেপিতে যোগ দেন। তারপর থেকে তিনি বিজেপিতেই আছেন, যদিও দলের কোনো পদ তাকে দেওয়া হয়নি। প্রধানমন্ত্রীর নিজের লোকসভা কেন্দ্রে এই সেক্স র্যাকেটের হদিশ নিঃসন্দেহে বিজেপির জন্য।
মোহাম্মদ শামির দুরন্ত বোলিংয়ের পর অভিমন্যু ঈশ্বরনের ক্যাপ্টেন্স নক, সব মিলিয়ে সার্ভিসেসকে একেবারে ধরাশায়ী করে ফেলল বঙ্গ ব্রিগেড। সৈয়দ মুস্তাক আলী ট্রফির নকআউটে ওঠার লক্ষ্যে আরও এক ধাপ এগোল বাংলা। বাকি থাকা দুই ম্যাচে জিততে পারলেই নকআউটে উঠে যাবেন শামিরাও। প্রত্যেক গ্রুপ থেকে দুটো দল নকআউটে যাবে। প্রথম দুয়ে থাকার জন্য এখন প্রত্যেকটা ম্যাচে জিততে হবে, এমনই কঠিন অঙ্ক রয়েছে অভিমন্যু ঈশ্বরনদের সামনে। কিন্তু বৃহস্পতিবার চার ম্যাচে মাত্র একটা জয় পাওয়া সার্ভিসেসই দানবীয় আকার ধারণ করেছিল বাংলার বিরুদ্ধে। মাত্র নয় ওভারে একশো রানের গণ্ডি পেরিয়ে যায় সার্ভিসেস। কিন্তু শামির পাশাপাশি ভয়ঙ্কর হয়ে ওঠেন আকাশদীপ। দুই পেসার মিলে তুলে নেন সাত উইকেট। তবে এদিন খুবই খারাপ পারফরমেন্স করেন মুকেশ কুমার। দুই উইকেট ঋত্বিক চট্টোপাধ্যায়ের, একটি উইকেট পেয়েছেন প্রদীপ্ত প্রামাণিকও। বঙ্গ পেসারদের ক্যামব্যাকে ধসে পড়ে সার্ভিসেস ইনিংস। আঠারো দশমিক দুই ওভারে একশো পঁয়ষট্টি রানে অল আউট হয়ে যায় তারা। সর্বোচ্চ আটত্রিশ রান করেন মোহিত আহলাওয়াত। মাত্র তেরো রান দিয়ে চার উইকেট তুলে নিয়েছেন শামি। দুই স্পেলেই জোড়া উইকেট গিয়েছে তারকা পেসারের ঝুলিতে। একশো ছেষট্টি রানের সহজ টার্গেট তাড়া করতে নেমে প্রথমেই ধাক্কা খায় বঙ্গশিবির। দ্বিতীয় ওভারের প্রথম বলেই আউট হয়ে যান গত ম্যাচে সেঞ্চুরি করা করণলাল। তবে অভিমন্যুর সঙ্গে ওপেনার অভিষেক পোড়েলের জুটিতেই জয়ে কার্যত নিশ্চিত করে ফেলে বাংলা। বঙ্গ অধিনায়কের বাট থেকে আসে আটান্ন রান। অভিষেক ছাপ্পান্ন রানের ইনিংস খেলেন। পরে যুবরাজ কেশওয়ানি এবং আকাশদীপের জুটি ম্যাচ জেতায়। যথাক্রমে ছত্রিশ এবং চোদ্দ রান করেন তিনি। এদিন ম্যাচ জিতে সি গ্রুপের শীর্ষে উঠে এলো বাংলা। পাঁচ ম্যাচ থেকে ষোলো পয়েন্ট রয়েছে বঙ্গ ব্রিগেডের ঝুলিতে। নেট রান রেটেও বেশ খানিকটা উন্নতি হয়েছে এদিনের দাপুটে জয়ের ফলে। সব মিলিয়ে টি টোয়েন্টি লিগে ছুটছে বাংলার জয়রথ। চার উইকেট নিয়ে ম্যাচের